সুন্দর সিনারি আর বড় বড় লাকিজ বিটকিজ দেখে পাগল হইও না সোনা। যদি তোমার প্রকৃত পক্ষে বিমানে ওঠার স্বাদ জাগে, তুমি সেই স্বাদ ঢাকা থেকে চট্টগ্রাম গিয়ে মিটিয়ে নিও।
যদি তোমার প্রকৃতপক্ষেই।
কারণ ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে খুব একটা বেশি টাকা লাগে না, 3500 থেকে 4000 টাকা। আর যদি এই প্রবাসের মাটিতে একবার পা রাখো সোনা, তোমার জীবন একবারে শেষ, তামা তামা, যা কখনো এখান থেকে বের হতে পারবে না। সারা জীবন কষ্ট করে যেতে হবে, টাকা কামাতে পারবে, খেতে পারবে না। জীবন জৈবন এখানেই পচে গলে শেষ হয়ে যাবে। এক সময় আমি নিজেকে মনে করতাম আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কিন্তু বয়সের সাথে সাথে বাস্তবতা পাল্টে গেছে। কি আর করার, প্রবাস।